রাবি তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ইসরায়েলের প্রথম সারির একটি দৈনিক একটি গণমাধ্যম ইসরায়েল টুডে সেখানে দাজ্জালের আগমন সম্পর্কে একটা তথ্য দেওয়া হয়েছে একটি সাক্ষাৎকারে সেই তথ্যকে কেন্দ্র করে পৃথিবীর অনেক মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে আলোড়ন সৃষ্টি হয়েছে সেই সাক্ষাৎকারটা দিয়েছেন একজন ইয়াহুদি ধর্মপণ্ডিত বা রাব্বি তিনি সেই সাক্ষাৎকারে দাবি করেছেন যে তাদের ধর্মীয় ব্যক্তিত্ব সিনিয়র ধর্মীয় ব্যক্তিত্ব একজন তার সঙ্গে দাজ্জালের সাক্ষাৎ ইতিমধ্যে হয়ে গেছে তার মানে দাজ্জাল পৃথিবীতে ইতিমধ্যে চলে আসছে এবং এর মাধ্যমে তারা মনে করেন যে দাজ্জালের আগমনের মাধ্যমে তাদের বিস্তার ঘটবে তাদের প্রভাব পুরো পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে কারণ ইহুদি ধর্মমত অনুযায়ী তারা দাজ্জালের আগমনকে ইতিবাচকভাবে দেখে তারা তাকে ত্রাণকর্তা মনে করে তারা মনে করে দাজ্জাল আসার পর পৃথিবীর গোটা পৃথিবী তাদের কর্তরগত হবে এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা ইসরায়েলের বাইরে সফর করছেন না সবাই ইসরায়েলের ভিতরে অবস্থান করছেন বিশেষ করে তাদের ধর্মীয় ব্যক্তিত্বরা ইসরায়েলের বাইরে কেউ যাচ্ছেন না কারণ তারা মনে করেন তাদের ধর্মবিশ্বাস হলো দাজ্জাল আগমন করার পর পৃথিবীতে একটা ব্যাপক অস্থিরতা দেখা দিবে এবং সে অস্থিরতায় পুরা পৃথিবীতে যে বিপর্যয় দেখা দিবে যে ক্ষয়ক্ষতি হবে সেটা পৃথিবীতে কোনো যুদ্ধেও এত ক্ষয়ক্ষতি হয় না এবং অনেকটা করোনা পরিস্থিতির যে বিপর্যয় দেখা দিচ্ছে পৃথিবীতে তারা সেটাকে সে দাজ্জাল আসার পরবর্তী তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে বিপর্যয় হওয়ার কথা সেটা বলে তারা ব্যাখ্যা করছে ইসলাম আসলে এই ব্যাপারে কি বলে একজন মুসলিম হিসেবে আমাদের বিশ্বাস কি হওয়া উচিত দাজ্জাল কি আসলে চলে এসছে বা এই সময় দাজ্জাল চলে আসার কথা কিনা আমরা তাদের এই সাক্ষাৎকার বা তাদের সংবাদকে বা তাদের এই দাবিকে বিশ্বাস করব কিনা বা কীভাবে ব্যাখ্যা করবো এ বিষয়ে আমরা সংক্ষেপে কিছু কথা বলবো আমার প্রিয় দর্শক কেয়ামত নিকটবর্তী হয়ে গেছে এ বিষয়ে জানিয়েছেন তিনি বলেছেন আনা বয়স্ট আনাসাহ আমার এবং কেয়ামতের আঙ্গুলের মতো অর্থাৎ আমার পরে পৃথিবীর সবচেয়ে বড় ঘটনা হলো কেয়ামত তথা পৃথিবীর বা মহাবিশ্বের ধ্বংস বা মহাপ্রলয় তারপরে কেয়ামতের অনুষ্ঠান ঘটবে আর কেয়ামত কবে হবে বা মহাপ্রলয় কবে হবে না বললেও আলু সালাম আমাদের পূর্বাভাস বা আলামতের কথা বলেছেন সেই আলামতগুলো দুই ধরনের কিছু আছে ছোট আলামত কিছু আছে বড় আলামত কেয়ামতের ছোট আলামত প্রায় একশোরও বেশি সে একশো আলামতের ভিতরে সর্বশেষ আলামত যেটা বলতে পারি তা হল ইমাম মাহাদির আগমন ইমাম মাহাদির আগমন এখনো পৃথিবীতে ঘটেনি তবে ইমাম মাহাদির আবির্ভাবের পূর্ব মুহূর্তের পরিস্থিতি পৃথিবীর কেমন থাকবে সে সম্পর্কে হাদিস থেকে ধারণা পাওয়া যায় সেটা হলো গোটা পৃথিবীতে অন্যায় অবিচার অত্যাচার জোলম এটায় পরিপূর্ণ হয়ে যাবে আর তখনই মাম মাহাদির আবির্ভাব হঠাৎ করে ঘটবে এবং রাতারাতি তিনি গোটা বিশ্বের সুপার পাওয়ারে পরিণত হবেন এবং গোটা বিশ্বকে উল্টা মেরোতে নিয়ে যাবেন এনসাফ এবং ন্যায় দিয়ে পরিপূর্ণ করবেন এরপরে ক্যামতের বড় আলামতগুলো দেখা দিবে যে সম্পর্কে সৈহী মুসিম হাদিস রসুলসাল্লাম বলেছেন ক্যামত ঘটবে না দশটি আলামত আসা ছাড়া সেগুলোকে ওলামা একরাম ইসলামের বড় বড় পণ্ডিতগণ ইমামগণ কেয়ামতের বড় এবং বৃহৎ আলামত হিসাবে চিহ্নিত করেছেন সে আলামতগুলোর একটি হল বড় ধোঁয়া দেখা দিবে কিয়ামতের আগে যে ধোঁয়া পৃথিবীর ইতিহাসের বড় ঘটনা হবে এবং অনেক ব্যাপক আকারে হবে আর দ্বিতীয়ত যে ঘটনাটি ঘটবে তাহলে জালের আগমন ঘটবে এবং আরেকটি আলামত ঘটবে তা হল দাব্বতুল আদনম একটা প্রাণীর অলৌকিকভাবে আবির্ভাব ঘটবে এবং সেই মানুষের সাথে কথাবার্তা বলবে চতুর্থত হল ইসা সালামের আগমনের ঘটনাটি ঘটবে তিনি আসমান থেকে অবতরণ করবেন পাঁচ নম্বর হল ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে ছয় নম্বর হলো একটি ভূমিদশ বড় আকারে হবে পৃথিবীর পূর্ব প্রান্তে সাত নম্বর হলো একটা ভূমিদশ হবে মধ্যপ্রান্তে পৃথিবীর বারো উপদ্বীপে আর আট নম্বর হলো পৃথিবীর পশ্চিম প্রান্তে আরেকটি বড় ভূমিদশ ঘটবে নয় নম্বর হলো সূর্য প্রথমবারের মতো পৃথিবীর ইতিহাসে পশ্চিম দিক থেকে উদিত হবে পূর্ব দিকের বিপরীতে আর দশ নম্বর হলো। একটি আগুনের আবির্ভাব ঘটবে যে আগুন মানুষকে ধাওয়া করতে করতে হাসবে একত্রিত করবে এই বড় দশটি আলামতের ভিতরে আমরা দেখতে পেলাম যে শুরুর দিকে রয়েছে দাজ্জালের আবির্ভাব তারও আগে দোকান বা ধোঁয়ার ঘটনা ঘটবে ধোঁয়ার ঘটনা এখনও ঘটেনি পৃথিবীতে আমরা জানি তারও আগে বা মাসের আগমন ঘটবে সেটিও এখনও পৃথিবীতে ঘটেনি অতএব একজন মুসলিম হিসাবে আমাদের বিশ্বাস হবে দাজ্জালের আগমন এখনও ঘটেনি কারণ দাজ্জাল আসার আগে পৃথিবীতে আর অনেক কিছু ঘটনা ঘটবে যেগুলো এখনও ঘটেনি এটা হবে একজন মুসলিমের বিশ্বাস আমরা করং হাদিসের আলোকে দেখতে পেলাম যে আবির্ভাব ঘটেনি অতএব যেটা দাবি করছে সেটা অসত্য এবং বেঠিক অন্তত এটা আমাদের অস্থিরতার কোনো কারণ নেই একজন জিজ্ঞাসা ইয়া কিয়ামত কবে হবে নবী বলেছেন তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো হাদিস থেকে আমরা স্পষ্ট ধারণা পাচ্ছি যে কবে কে আসছে কোনটার আবির্ভাব হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে আমরা যতটা কৌতূহলী হচ্ছি বা যতটা আমরা অস্থির হচ্ছি এর চেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের জীবনে যে আমরা কেয়ামত হলে আমাদের করণীয় কি থাকবে দাজ্জালের আবির্ভাব কথা হয়ে গেল তাহলে সেই মুহূর্তে দাজ্জালের যে ফিতনা দাজ্জালের যে পরীক্ষা এখানে অনেক মানুষ নিপতিত হয়ে ইমান হরা হবে অনেক ভালো ভালো মানুষ পর্যন্ত ইমান নষ্ট হয়ে যাবে দাজ্জালের যে ধুম্রজাল তার যে ধোঁয়াশা তার যে ফিতনা তার যে পাওয়ার সেগুলো দেখে অনেকে তাকে সৃষ্টিকর্তা মনে করবে আল্লাহ মনে করবে এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমরা কী প্রস্তুতি নিয়েছি আসলে করিম সাল্লাহ সাল্লাম দার্জালে ফেতনা থেকে বাঁচার জন্য অনেকগুলো কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন তার ভিতরে একটি হল সুরাকা আপনার প্রথম দশটি আয়াত মুখস্থ করা অর্থ সহকারে বোঝা ধারণ করা যে ব্যক্তি এটা করবে ওই ব্যক্তি কালসারা দার্জালে ফেতনা থেকে রক্ষা করবেন আরেকটি হলো দার্জালে ফেতনা থেকে রক্ষার উপায় হলো দাজ্জাল সম্পর্কে নলেজ অর্জন করতে হবে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে তার আবির্ভাব ঘটবে চল্লিশ দিন সে পৃথিবীতে অবস্থান করবে সিরিয়াতে তাকে ইসাল ইসলাম হত্যা করবেন এইভাবে দাজ্জাল সম্পর্কে আরও যে সমস্ত ভয়াবহ তথ্য রসুল্লাহ আকাম সাল্লাস্লাম দিয়েছেন যে তার হাতে জান্নাত থাকবে নাম থাকবে তার পাশ দিয়ে আহ এরকম পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ঘুরবে অর্থাৎ নহর নালা সবগুলো প্রবাহিত থাকবে এবং আল্লাহর নেয়ামতগুলো সাত সব তার হাতে থাকবে সে মানুষকে জীবিত করবে মৃত করবে অনেক অলৌকিক বিষয়গুলো সে দেখাতে পারবে তার একটা চোখ কানা থাকবে শুকনা আঙ্গুরের মতো চোখ থাকবে একটা চোখ ভালো থাকবে কপালে কাফলে লেখা থাকবে পরিষ্কারভাবে খাটো প্রকৃতির হবে তার সম্পর্কে বিশদ বিবরণ হাদিসে দেওয়া হয়েছে সেগুলো নলেজ অর্জন করা যাচ্ছে তাকে চিনতে সুবিধা হয় আর সবচেয়ে বড় অস্ত্র হল

আমরা তার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি আল্লাহ সুমতলা আমাদের সকলকে কেয়ামতের পূর্বে যে সমস্ত আর মুখোমুখি আমাদের আল্লাহ না করুন হতে হবে যদি হতে হয় তাহলে সে সমস্ত পরিস্থিতি আমরা কীভাবে যদি ইমানকে রক্ষা করব আল্লাহর দিকে আমরা ধাবিত হব সেদিকে আল্লাহ তালা আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন এবং সব ধরনের মিথ্যাচার প্রপাগান্ডা থেকে আমাদের ইমানকে আল্লাহ তালা রক্ষা করার তৌফিক দান করুন ইমাম মাহাদির সম্পর্কে একটা মৌলিক ধারণা আমরা নিয়ে রাখতে চাই আর তা হল আসলেং সল্লাল্লাহ হরহিসাল নামের বিভিন্ন হাদিস থেকে ইমাম মাহাদির আগমনের সময়কাল সম্পর্কে একটি ধারণা আমরা পাই অর্থাৎ ইমাম মাহাদী ঠিক কোন সময়টাতে আসবেন তার আবির্ভাব ঠিক কোন সময়টাতে হবে এ সম্পর্কে নবী আলহিসরসলাম থেকে বর্ণিত বিশুদ্ধ অনেকগুলো হাদিস থেকে আমাদের পরিষ্কার ধারণা নেওয়ার সুযোগ রয়েছে তোমাদের থেকে একটি হলো ঈশ্ব আলিসাতসাল আসমান থেকে অবতরণের এবং দাজ্জালের আবির্ভাবের ঠিক আগ মুহূর্তে ইমাম মাহাদির আবির্ভাব ঘটবে বিভিন্ন হাদিস থেকে তারও জানা যায় তেমনি ইমাম মাহদির আত্মপ্রকাশের কিছুকাল পরেই ঈসা আলাইহিস সালামের অবতরণ এবং দাজ্জালের আবির্ভাবের ঘটনাটি ঘটবে এর পাশাপাশি হাদিস থেকে আরো আমরা জানতে পারি যে পৃথিবী যখন জুলুম এবং অত্যাচারে পরিপূর্ণ হয়ে যাবে জুলুমে ছেয়ে যাবে গোটা দুনিয়া কোথাও ন্যায় এবং ইনসাফের নাম গন্ধ থাকবে না সেই সময়টাতে ইমাম মাহদির আবির্ভাব ঘটবে এবং তিনি এসে গোটা পৃথিবীতে পুনরায় ইনসাফ কায়েম করবেন প্রতিষ্ঠা করবেন ইনসাফ দিয়ে গোটা পৃথিবীকে পরিপূর্ণ করে দিবেন আল্লাহ তারা অনেক বারাকা দিবেন তার শাসনামলে তার আগমনের সময়কাল সম্পর্কে আমরা আরও জানতে পারি যে একজন শাসক তথা খলিফার মৃত্যুর পর মুসলিমরা যখন ধোঁয়াশার মধ্যে পড়ে যাবেন ফেতনায় পড়ে যাবেন ঝগড়া এবং ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবেন সেরকম সংকুল পরিস্থিতিতে ইমাম মাহাদের আবির্ভাবের ঘটনাটি ঘটবে তাহলে এ সমস্ত বিষয়গুলো থেকে আমাদের একটি ধারণা হয়ে গেল যে ইমাম মাহাদির আবির্ভাবের সময়কালটা ঠিক কখন হবে কিন্তু সেটাকে কোনো সময়কাল নির্দিষ্ট কোনো বছরের মধ্যে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নেই আল্লাহর্বুল আরামিন করোন কারিমে জানিয়েছেন আমাদেরকে ইফতারাওয়াতি সাহ কে আমত নিকটবর্তী হয়ে গেছে এই কথা আল্লাহরবুল্লা আরামিন যখন আমাদেরকে জানিয়েছেন এ ঘোষণা যখন আমাদের কাছে নাজিল হয়েছে তখন থেকে নিয়ে চোদ্দোশো বছর পার হয়ে গেল এখনও পর্যন্ত কে আমদ সংগঠিত হয়নি কখন হবে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন তাহলে কেয়ামত নিকটবর্তী হওয়ার কথা বলে আল্লাহর বলালামিন কত শত বছরের কথা বুঝিয়েছেন সেটা একমাত্র তিনি ভালো জানেন ইমাম আমাদের বিষয়টা একই রকম কোনো দিনক্ষণ সন নির্ধারণ করে তার আগমনের সময়কাল বলার কোনো সুযোগ আমাদের নাই তবে হ্যাঁ কিছু আলামত দেখে আমরা বুঝতে পারি তার আগমনের সময়টি নিকটবর্তী হয়ে গেছে কিন্তু সেই নিকটবর্তী হওয়াটা কি দশ বছর নাকি দুশো বছর নাকি আরও বেশি বা আরও কম সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন প্রকৃতপক্ষে কেয়ামতের সময়ক্ষণ সম্পর্কে বাইমা মাহাদি ঠিক কোন সময়টাতে তার আগমন ঘটবে সন তারিখ সম্পর্কে জানাটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে বহুগুণ গুরুত্বপূর্ণ হলো কি আমাদের জন্য প্রস্তুতি গ্রহণ করা বরং আমরা বলতে পারি আহ ইমাম মাহাদির আবির্ভাব কোন সনে কোন তারিখে কোন সময়টাতে ঘটবে এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয় বোখারি মুসলিম বর্ণিত এক হাদিস রসুল করিম সাল্লাহ ইসলামের কাছে একজন ব্যক্তি যখন জানতে চান ইয়ারসুল আল্লাহ তিয়ামত কবে হবে তখন তিনি তাকে প্রশ্ন করেছিলেন পাল্টা তুমি তার জন্য কি প্রস্তুতি নিয়েছো তার মানে তোমার প্রশ্নটি কোনো প্রয়োজনীয় প্রশ্ন নয় প্রিয় দর্শক সেজন্য এবং আমাদের ঠিক কখন আসবেন কেমন ঠিক কবে ঘটবে এগুলোকে ক্যালকুলেশন করে বের করা আমাদের দায়িত্ব নয় এবং এই গবেষণা করার নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি এই ধরনের প্রশ্নকে রসুল ইক্রিম সাল্লা সাল্লাম ইগনোর করেছেন এবং মাহাদি সম্পর্কে সঠিক ধারণা আমাদের সকলকে অর্জন করার তফিৎ দান করুন